Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি মুসুরির ডাল আর ডিম দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো নো স্কিপ করে বন্ধুরা দেখতে থাকো। এখানে দেখো আমি মুসুরির ডাল পেস্ট করে নিয়েছি। প্রথমে মুসুরির ডালটা আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর মিক্সিতে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু কম রাখতে হবে। আর দিয়ে দিলাম সামান্য ভাজা ধনে আর জিরের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা ফাটিয়ে নেওয়া ডিম। আমি একটা বাটির মধ্যে ডিমটা ফাটিয়ে নিয়ে আমি কিন্তু এই ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই সমস্ত কিছু একসঙ্গে আমি ডালের মধ্যে মিশিয়ে নেব। পেস্ট করা ডালের মধ্যে পেঁয়াজ আর সমস্ত মশলা আর সঙ্গে ডিমটা খুব সুন্দর করে দেখো মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার কিন্তু আমি একটা ফয়েলের বাটি নিয়ে নেব। এখানে আমি একটা ফয়েল পেপারের বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আমি সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নেওয়ার পরে আমি যেই পেস্ট করা ডালের সাথে সমস্ত মশলা আর ডিম মেখে রেখেছিলাম সেটাই কিন্তু এর মধ্যে আমি সমান করে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডালটাই আমি এর মধ্যে একইভাবে দিয়ে দেব আর সমান করে বাটিটার মধ্যে পাতিয়ে নেব, যাতে করে পুরোটাই একই রকমভাবে সেট হয়ে যায়। দেখো আমি খুব ভালো করে বাটির মধ্যে কিন্তু ডালটাকে সেট করে নিয়েছি। এবার আমি একটু খুব ভালো করে ট্যাপ করে নিলাম বা ঝাঁকিয়ে নিলাম, যাতে করে ডালটা সম্পূর্ণ বাটিটার মধ্যে সেট হয়ে যায়। এদিকে দেখো একটা স্টিলের পাত্রে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এবার এই গরম জলটার ওপরে একটা ছিদ্র করা থালি বসিয়ে দিয়েছি, তার উপরে কিন্তু আমি ডালটাও বসিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু 15 মিনিট ধরে আমি এই ডালটাকে ভাপিয়ে নিয়েছি। মিডিয়াম টু লোতে রেখে গ্যাসের ফ্লেম, তারপর আমি ডালটাকে ভাপিয়েছি। এখানে দেখো ডালটা খুব সুন্দর ভাপিয়ে নেওয়া হয়ে গেছে আর খুব ভালো করে আমি ঠান্ডাও করে নিয়েছি। এবার আমি ফয়েলের থেকে দেখো ভাপিয়ে নেওয়া ডালটা আমি কিন্তু বের করে নিয়েছি, কি দারুণ হয়েছে। এবার আমি একটা চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নেব। দেখো বন্ধুরা, এখানে যেভাবে ধোকার ডালনা রান্না করা হয় সেভাবেই কিন্তু আমি এটা ধোকার মতো করে বানিয়ে নিয়েছি আর পিস পিস করে কেটেও নিয়েছি। দেখো কি দারুণ হয়েছে, ভেতরে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। সবার প্রথমে এখানে আমি কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি এই ডাল দিয়ে বানানো ধোকাগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। সবার প্রথমে আমি এখানে 4 থেকে 5 পিস ধোকা দিয়ে দিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এগুলোকে অল্প তেলে ভেজে নিলেই বেশি ভালো। দেখো, আমি কিন্তু উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমার লাল করে প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। এখানে দেখো বন্ধুরা, ভেজে নেওয়ার পরে দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি আরও কিছুটা তেল। তেলের মধ্যে এবার আমি টুকরো করে কেটে নেওয়া আলুগুলোকে ভেজে নেব। এখানে আমি 2 থেকে 3টে আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আলুগুলোকে হালকা লাল করে তেলের মধ্যে ভেজে নেব। আলুগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ আর হলুদ দিয়ে আমি কিন্তু এবার আলুটাকে ভেজে নেব। বেশ কিছুক্ষণ আমি কিন্তু নাড়িয়ে চাড়িয়ে হাই ফ্লেমে আলুগুলোকে হালকা লাল করে ভেজে নেব। আলু কিন্তু আমি ভাজা বসিয়ে দিয়েছি। অন্যদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়ে দেব একটা টুকরো করে কেটে নেওয়া টমেটো। টমেটো আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ ধনে। ধনে আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব 1 চামচ গোটা জিরে। গোটা জিরেও আমি কিন্তু দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য দারচিনি, এলাইচি আর লং। দেখো বন্ধুরা, এলাইচি কিন্তু আমি দিয়ে দিয়েছি, বাকি মশলাও দিয়েছি, সেটা ভিডিও করা হয়নি। তার সঙ্গে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। এবার এই সমস্ত মশলা আমি একসঙ্গে পেস্ট করে নেব। অন্যদিকে আলু ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। দেখো, এখানে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। সমস্ত ভাজা আলু আমি তুলে নিয়েছি। এই সামান্য তেলের মধ্যে কিন্তু আমি আজকে রেসিপিটি বানিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন। এবার ফোড়নে দেওয়া গোটা জিরেটাকে আমি কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর জিরেটাকে খুব ভালো করে ভেজে নেব। জিরে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যেই আমি দিয়ে দেব পেস্ট করে নেওয়া মশলা, পেঁয়াজ, টমেটো, গোটা জিরে, গোটা ধনে, আমি সমস্ত রকম মশলা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। সেই পেস্ট করা মশলাটাই দিয়ে দিয়েছি আর খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু বন্ধুরা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি কিন্তু বেশ অনেকটা সময় ধরে গ্যাসের ফ্লেম লোতে রেখে কষিয়েও নিয়েছি। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। এখানে আমি 1 চামচের মতো আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। এবার আমি মশলার সঙ্গে আদা রসুনের পেস্টটা খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পরে আমি কিন্তু আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা একদমই না থাকে। এখানে মশলা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো আমি এই মশলার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি আর মশলার সঙ্গে আলুটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আলুটা আমার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আবারও 3 থেকে 4 মিনিট আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। সমস্ত কিছু আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মশলার বাটিটা ধোয়া সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পরে আমি আরও একবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি পরিমাণ মতো জল আমি দিয়ে দিয়েছি। আমি আমার পরিমাণ মতো জল দিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ মতো জল দিয়ে নিতে পারো। তোমরা যতটুকু গ্রেভি রাখতে চাও বা ঝোল রাখতে চাও সেই আন্দাজ মতোই কিন্তু জলটা দেবে। আমার যেহেতু আলু সেদ্ধ করা বা আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, যার কারণে আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সেই কারণে জলের পরিমাণটা আমি কম দিয়েছি। এবার আমি আলু ভাজার সময় সামান্য লবণ দিয়েছিলাম, আর কোনো রকম লবণ ব্যবহার করা হয়নি, সেই কারণে আমি কিন্তু ঝোলের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব বা রান্না করে নেব। দেখো এখানে আমি লবণ দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি ঝোলটাকে রান্না হতে সময় দেব। এখানে কিন্তু আমার ঝোল খুব সুন্দর করে ফুটতে শুরু করে দিয়েছে। আমি একবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মুসুর ডালের ধোকাগুলো। দেখো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। আর এই ধোকাগুলো দেওয়ার পরে আমি খুব বেশি সময় ধরে কিন্তু রান্না করব না বা ফোটাবো না, যেহেতু আমার ডালের ধোকাটা আগে থেকে ভাপিয়ে নেওয়া, তারপর আবার ভেজেছি, সেই কারণে ঝোলের মধ্যে খুব বেশিক্ষণ ফোটাবো না, তাহলে কিন্তু ধোকাগুলো ভেঙে যেতে পারে। দেখো আমি ধোকাগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি আর ফুটিয়েও নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। তোমাদের যদি আজকের আমার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেল নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো ঘিয়ের সঙ্গে সঙ্গে আমি সামান্য গরম মশলা দিয়েছি, তোমরা চাইলে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারো।
এবার কিন্তু বন্ধুরা আমি গ্যাসের ফ্লেম একদম অফ করে দেব আর তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেব। এখানে দেখো আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় দেখতে হয়েছে আর অসাধারণ হয় এই মুসুরির ডালের ধোকার ডালনা খেতে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক thank.